আসসালামু আলাইকুম। লাইফ সায়েন্স কেয়ারগিভার ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে নিজেদেরকে প্রস্তুত করতে চান বা কোনো কোর্স করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইফ সায়েন্স ট্রেনিং ইনস্টিটিউটের যে কেয়ার গিভার কোর্সটি রয়েছে সেই কোর্সটি করতে পারেন। এই যে কেয়ার গিভার কোর্স, এটা বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত এবং অবশ্যই একটা অথেন্টিক কোর্স। তাই আর দেরি না করে আপনারা আজই কেয়ার গিভার কোর্সে ভর্তি হন। কেয়ার গিভার কোর্সে ভর্তি হলে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন তার মধ্যে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো এই যে বেসিক অ্যানাটমি। আপনি যদি অ্যানাটমি না জানেন তাহলে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়া খুবই জটিল মানে সমস্যা হবে। এছাড়া বেসিক ফিজিওলজির বিষয়টা আপনি ভালোভাবে জানতে পারবেন শুধুমাত্র এই কেয়ার গিভার কোর্সের মাধ্যমে। তাই আপনি আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য এবং প্রাথমিক স্বাস্থ্য সেবা দিয়ে সমাজকে রোগমুক্ত করার জন্য আপনি আজই আজই লাইফ সায়েন্সের কেয়ার গিভার ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেই কেয়ার গিভার ট্রেনিং ইনস্টিটিউটে ভর্তি হন এবং সুন্দরভাবে কোর্সটি সম্পাদন করে সমাজের একজন দক্ষ স্বাস্থ্যসেবা, প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। ধন্যবাদ।